মসজিদে মুসল্লিদের কেন পিটানো হয়েছে?
কিছু কওয়া নাই বয়া নাই, এই আম্মুর উম্মুর পিটন শুরু হয়ে আমার এই হাত পাতায় পড়ছে, হাত ভেঙে গেছে।
আনুমানিক প্রায় 200 গাড়ি ভাঙচুর হয়েছে। সারা স্থানে মানে 5টা গাড়ি নেই ভালো।
কোনো কিছু নাই, ল্যাপটপ টাকা পয়সা সব নিয়ে গেছে। এটা শুধু ভাঙচুর না, এটা তো লুটপাটও তো করছে।
বরিশালের নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে রাজধানী সহ সকল রুটে বাস চলাচল বন্ধ, ফলে চরম ভোগান্তিতে যাত্রীরা। রবিবার সকাল থেকে টার্মিনাল থেকে কোনো বাস ছেড়ে যায়নি। হাফ ভাড়া নিয়ে ছাত্রদের সাথে বাস শ্রমিকদের তর্ক, এর জের ধরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে।
গাড়ি চলবে কিভাবে চালাবো? গাড়ি তো একটা গাড়িও গ্লাস নেই, গাড়ি চালাবো কেমনে? মসজিদে দান বাক্স ছিল, এই বাক্সগুলো লুট করে নিয়ে গেছে তারা।
আর গাড়ি মনে করেন যে কাউন্টার মাউন্টার ভেঙে গেছে, টাকা পয়সা লুটপাট করে লয়ে চলে গেছে।
এমন কোনো কাউন্টার নেই যে লুট না হয়েছে। সাকুরা, গোল্ডেন লাইন, প্রতিটা কাউন্টার লুট হয়েছে এবং যাত্রী মার খেয়েছে। মসজিদের ভিতরে মুসল্লি ছিল, নামাজ পড়ে, মসজিদে মুসল্লিদের কেন পিটানো হয়েছে?
আওয়ামী লীগের মেন মেন লিডাররা পলাইছে, দেশ ছাড়ছে, কিন্তু ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কোনো লিডার আওয়ামী লীগের কর্মী আরা পলায় নাই, আরা ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা চালাইছে।
অভিযোগ, ভাড়া দিতে গেলে সুপারভাইজারের অশালীন আচরণ এবং ছাত্রদের উপর হামলা করা হয়। শনিবার সন্ধ্যায় ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভাঙচুর হয় ১০০-র বেশি বাস। ক্ষতির পরিমাণ দাবি করা হচ্ছে প্রায় ৩ কোটি টাকা।
আপনার এই পেট্রোল পাম্পে সালেক সাহেবের আমাদের শ্রমিক ইউনিয়নের সভাপতি গেছে লিটন, যাই ফয়সালা করার চেষ্টা করছে। তারা বলছে যে আমরা আপনাকে ক্যাম্পাসে নিয়ে যাব, গাড়িও ক্যাম্পাসে নিয়ে যাব। এখন শ্রমিক ইউনিয়নের যে দায়িত্বে থাকে সভাপতি, তাকে যদি ক্যাম্পাসে ধরিয়ে নিয়ে যেতে চায় তখন অবস্থাটা একটু হয়, তখন ঝগড়াঝাটি কিন্তু একটা মারামারি কিন্তু হয়েছে। কিন্তু এরপরে আমরা মনে হয় 30 মিনিট পর দেখলাম যে ছাত্ররা ভাঙচুর শুরু করছে এবং সেখানে 2 ঘন্টা ভাঙচুর হয়েছে, কোনো কিছু নাই, ল্যাপটপ টাকা পয়সা সব নিয়ে গেছে। আপনারা নিজের চোখে দেখে যদি সত্যি হয় সত্যি লিখবেন, সত্যি বলবেন, ঠিক আছে? ক্ষতির পরিমাণ 3-4 কোটি টাকা। 100 গাড়ি কমলে ভাঙচুর করছে, তার মধ্যে পরিবহন কিছু গাড়ি ভাঙচুর করছে, যারা কোনো অপরাধ করে নাই।
এ সময় ৩.৫ ঘন্টা বন্ধ ছিল ঢাকা বরিশাল কুয়াকাটা মহাসড়কও। পরে সেনাবাহিনীর উপস্থিতিতে মহাসড়ক স্বাভাবিক হলেও টার্মিনালের বাস চলাচল এখনও বন্ধ। বাস মালিক সমিতির সভাপতির দাবি, ক্ষতিপূরণ এবং বিচার না পাওয়া পর্যন্ত বাস চলবে না। হাফ ভাড়া ইস্যুকে কেন্দ্র করে এমন অচল অবস্থায় সবচাইতে বিপাকে সাধারণ যাত্রীরা।
সব বাস ভাঙচুর হয়ে গেছে, কি এখন কি করিয়া যাবে?
ভাড়া বাড়তি ডাবল নিতেছে, ইচ্ছা মতো চলতেছে।
কমে না প্রাইভেট নিয়ে চলতে পারবো। আমাদের তো যাতায়াত প্রায় তো মানে লোকাল, যদি গাড়িগুলো বন্ধ থাকে তো অবশ্যই সমস্যা আমাদের।